দেশ জুড়ে টানা বৃষ্টির মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপটি এবার নিম্নচাপে রূপ নিয়েছে। আর এর প্রভাবে অন্তত আগামী 5 দিন দেশের ৮টি বিভাগেই বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আর কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে বলে জানা গেছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি শুক্রবার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এটি শনিবার সকাল 6টায় দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করেছে। নিম্নচাপটি বর্তমানে দক্ষিণ উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় স্থল ও নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। নিম্নচাপটি আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হতে পারে। অন্যদিকে মৌসুমি বায়ু অক্ষের বর্ধিতাংশে ভারতের উত্তর পূর্ব প্রদেশ ও মধ্যপ্রদেশ, উড়িষ্যা স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয়। উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। ফলে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে আগামী মঙ্গলবারের দিকেও আরেকটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা জানানো হয়েছে। রোববার পর্যন্ত ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। সোমবার একই চিত্র দেখা যাবে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায়। এছাড়া খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রার দিক থেকেও সামান্য পরিবর্তন আসতে পারে। আগামী 3 দিন তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও সপ্তাহের মাঝামাঝি সামান্য পরিমাণে হ্রাস পেতে পারে। তবে বৃহস্পতিবারের পর দিন ও রাতের তাপমাত্রায় ভিন্নতা দেখা দিতে পারে। এছাড়া বর্ধিত 5 দিনের আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে, এ সময় শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে।